আমরা অনেক আশা দেখছি, আমরা অনেক আশা দেখছি, আমরা যার আশা করব সেই মন মানসিকতা আমাদের নাই।
আমাদের আশার নামে আপু, আপনি কেন বিচার পাচ্ছেন, এটা কি আপনার কাছে কি মনে হচ্ছে?
এইখানে আমরা বিচার পাচ্ছি না, এটার মানেটা আমরা জানি না। এখনো আমাদের ভারতের দালালেরা আমাদের দেশে ঘাপটি মারে আছে, সেই জন্যই আমরা ন্যায় বিচার পাচ্ছি না। আমাদের নতুন প্রজন্মের রক্ত দিয়ে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করছি, তারপরেও আমাদের মধ্যে বৈষম্য কেন? আমাদের তদন্ত কমিশনের নামে মিথ্যে একটা নাটক তৈরি করে তার মধ্যে বিভিন্ন রকমের বৈষম্য ঢুকাই দিয়ে রাখছে। আমরা আর থামবো না। বিগত দেশ স্বাধীন হওয়ার পরে 5 মাস বিগত হয়ে গেছে, তাও আমরা আমাদের বাবা চাচাদেরকে পাচ্ছি না। ঠিকই নেতাকর্মীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমার বাবা চাচারা পারতেছে না।
আমাদের এই যে দ্বিতীয় দিনের কর্মসূচিতে আমরা শাহবাগ ব্লকেট করতে বাধ্য হয়েছি। আমরা দেখতে পাচ্ছি গতকাল রাতের থেকে সন্ধ্যার পরের থেকে একটা প্রহসন চলছে আমাদের সাথে। আমাদের আজকে কোর্টের রায়টা আসার কথা ছিল, কিন্তু আমরা এরপর একটা স্ক্রিপ্টেড নাটক দেখতে পারতেছি। আমরা বলতে যাচ্ছি যে গত ফ্যাসিস্ট আমলের এই ফ্যাসিবাদী কাঠামোটার একদম প্রথম যে স্টেপটা, সেটা ছিল আমাদের পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড, যার মাধ্যমে ভারতীয় আগ্রাসনের এই 16 বছরের ইতিহাসে ভারতীয় আগ্রাসনের প্রথম জন্ম নেয়। এই ইতিহাস, এই যে আমাদের উপর আগ্রাসনের ইতিহাস, এই আগ্রাসনের বিরুদ্ধে আজকে আমরা আন্দোলনে নেমেছি। আমাদের দাবি হচ্ছে বিডিআর এর যারা মিথ্যা মামলার মাধ্যমে যাদেরকে জেলে এতদিন পড়েছিল তাদের মুক্তি এবং এই মামলার এ কাণ্ডের সুষ্ঠু বিচার। কিন্তু এখানে এই যে গতকাল সন্ধ্যার পরের থেকে আমরা যে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, এখানে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এই জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের পরে এখন পর্যন্ত আমাদের স্বাধীনতাকে আমরা ধরে রাখতে অনেক কষ্ট হচ্ছে। আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, কিন্তু আমাদের রক্ষা করতে হবে।